भी रूहानी है तो कलाम भी नूरानी है, तो हो जाए एक बार नारे तकबीर। Saikat Sipahi हमारे Sagar Sipahi लेकर आए जैसे इंतजाम भगना, ये है मेरा मामा, मामा को भी बहुत बहुत धन्यवाद बेचारा, thank you so much.
হ্যালো,
चलिए शुरू करते हैं।
দেখুন, আমরা ছোটবেলা থেকেই দেখেছি খুশির ঈদ যখনই হয় একটা গজল দিয়েই খুশির ঈদ হয়। সেই গজলটা আমাদের শ্রদ্ধেয় সম্মানীয় বিশিষ্ট ঘোষক Shakil Ansari সাহেবের আওয়াজ আছে। তা আমি খালি মুখড়াটা হলো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো ছোট্ট করে আমরা বলবো, আপনারা বুঝতে পারবেন যে কোন কালামটা। এসো বলি সকলে মিলে ঈদ মুবারক, এসো বলি সকলে মিলে ঈদ মুবারক, এসো বলি সকলে মিলে ঈদ মুবারক। এই রসম মুবারক, এই রীত মুবারক, এসো বলি সকলে মিলে ঈদ মুবারক, এসো বলি সকলে মিলে ঈদ মুবারক, এসো বলি সকলে মিলে ঈদ মুবারক। অতীতের দ্বন্দ্বকে এসো ভুলে যাই,
हाय हाय हाय
মিলে আজ গলে গলে দিনটি কাটাই।